অসভ্য কোথাকারে। কেন দাঁড়ানোর কথা বলবেন? কারণ ভিক্ষা দিতে এসছো এখানে? ভিক্ষা এসছে না। আপনি তাও আবার বলছেন? বলেন আপনার ভুল হয়েছে, আপনার স্যারকে ডাকুন। স্যারকে নিয়ে করেছে স্যারের। একদম এরকম কথা বলবেন না।
এসপির সাথে বারাইপুরে যে ঘটনা ঘটেছে সে বিষয়টা নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়েছে। যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। এসপি সাহেব আশ্বস্ত করেছেন তাদের র্যাডারে আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে। তিনি এটাও আমাদেরকে বলেছেন, যদি ওই যারা মেন কালপিট তাদের যদি কোনো লোকেশান আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে, আমরা তাকে গ্রেপ্তার করব। আমরা এসপি সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি। প্রথমত, এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয়, যেটা আমাদের জালাল সাহেব বলিষ্ঠভাবে বলেছেন, যেটা বাংলার ঐতিহ্য নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে আর একটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে, যারা মূল হোতা, যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছে, তাদেরকে কোনোভাবে রেহাই দিলে হবে না।
আর এর ঘটনার যখন আপনারা একটা ঘটনা নিয়ে এসেছেন, তার মধ্যেই আরও একটা ঘটনা ঘটে গেছে সীতাকুণ্ডতে, তারাও এসছেন এখানে এসপির সঙ্গে দেখা করতে। কি বিষয়টা নিয়ে কি বলবেন?
ওটা ইমতিয়াজ ভাই বলেছেন, এই বিষয়টাই উল্লেখ করেছে। ইমতিয়াজ ভাই বলুন, যেটা বললেন।
এই বিষয়টা এসপির নজরে আমরা এনেছি। উনি বলেছেন যে হ্যাঁ, আমরা এই ঘটনাটা জানি এবং আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা স্ট্রং অ্যাকশন নেব। আপনাদের সামনে কথা দিচ্ছি, কেউ বাঁচবে না। আগের যে রহিম আর এদের যে ঘটনাটা আছে সেই কথাও বলেছে। অলরেডি 10 জনকে আমরা অ্যারেস্ট করেছি, বাকি প্রত্যেককে আমরা অ্যারেস্ট করব, কথা দিচ্ছি। এবং সীতাকুণ্ডুর ঘটনা বলছি, আমরা স্ট্রং অ্যাকশন নেবো, আমরা কাউকে ছাড়বো না। আমরা খালি এইটা ওনাকে বলেছি যে একটার পর একটা ঘটনা ঘটে চলেছে, ইন্টেলিজেন্সকে আপনারা অ্যাক্টিভ করুন, কাতা কোথায় কি পরিকল্পনা করছে। সাধারণ মানুষ, কোনো জাতি ধর্মের মানুষ হিংসা চায় না, শান্তিতে থাকতে চায়। যারা রাজনীতি এবং সাম্প্রদায়িক হিংসা ছড়াতে চাচ্ছে, যারা এর সওদাগর, তাদের আগে থেকে আপনারা তুলুন, তাদের অ্যারেস্ট করুন, তাদের আটকে দিন। তাহলে বাংলার এই পরিবেশ, সাধারণ মানুষ যে ভয়ভীতির পরিবেশ তৈরি হচ্ছে সেটা থেকে বাঁচবে। উনি কথা দিয়েছেন, আমরা আমাদের হাইয়েস্ট লেভেলে, আমরা ঘুটিয়ারির যে লাঠিচার্জের ঘটনা সেটাও বলেছি। উনি বলেছেন ওইখানে ব্যাপক নেশার জিনিস বিক্রি হয়, সেটাকে আমরা নেশামুক্ত একটা এলাকা করব, তার জন্য আমাদের স্পেশাল অপারেশন তৈরি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সমাজের যে কোনো ভালো কাজের জন্য আমরা পুলিশ ডিপার্টমেন্টকে সহযোগিতা করব। এবং উনি আমাদের সম্পূর্ণ আস্থা দিয়েছে। যতগুলো একটা স্কুল যে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেখানে বলা হচ্ছে মুসলিম কাওরা বাগদি কারো ছেলে পড়বে না, বলছে ওটাও আমি টেক আপ করছি, আমাকে কমপ্লেন দিন, আমি দায়িত্ব নিচ্ছি, আমি সেটাকে সলভ করবো। এবং যে কোনো প্রবলেম আমাদের কাছে আনবেন, আমাদের কাছে অথেন্টিক খবর আসলে আমরা করব। কিন্তু বহু ফেক নিউজ চলে, সেইটা অনেক সময় সমাজের বিভ্রান্তি ছড়াচ্ছে। তা আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, আমরা কথা দিচ্ছি, আমরা কালপিটকে ছাড়বো না।
আর কি বলবেন আজকের এখান থেকে?
আজকে আমরা মূলত যেটা এসেছিলাম যে বারাইপুর এরিয়া জুড়ে যে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে এবং একটার পর একটা ঘটনা দিয়ে যে অশান্ত করার চেষ্টা হচ্ছে, সেইটা এসপির নজরে আনা হয়েছে। এবং এজন্য যদি আমাদের যারা রাজনৈতিক দলে আমাদের যে সহযোগিতা লাগবে সেই সহযোগিতা আমরা করব, কিন্তু আপনারা নিষ্ঠার সাথে এই যারা অশান্তি তৈরি করছে সেই মেন কালপিটদের ধরে এবং যাদের ছত্রছায়া তারা করছে তাদেরকে সামনে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যাতে বারুইপুরে এই ধরনের কোনো ঘটনা আগামী দিনে ঘটাতে কেউ সাহস না পায়।
হাকিকুল ভাই কি বলবেন?
এসপি আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করা হবে। আমরাও আমাদের পক্ষ থেকে এসপি সাহেবকে বলে দিয়েছি যে যদি অবিলম্বে যারা মূল অপরাধী, আসল অপরাধী, তারা যদি অ্যারেস্ট না হয়, আজকে আমরা শুধুমাত্র পাঁচজন এসেছি, এরপরে আর পাঁচজন আসবো না, আমরা লোকজন নিয়ে আসবো, অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
আমরা আজকে আসার উদ্দেশ্য রহিম মোল্লার যে করিম মোল্লার যে নির্মম হত্যার চেষ্টা, তাদের বিল্ডিং মেটেরিয়ালের ব্যবসায় লুট চালানো, তাদের থ্রেট দেওয়া, হুমকি দেওয়া এবং যে বীভৎস চিত্র আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, মাথা, মুখ, পুরো শরীর মানে টাকা লেগে গেছে, মানে ও বাঁচবে কিনা জানি না, আল্লাহর ইচ্ছা থাকলে বেঁচে যাবে, কিন্তু এইটা পুরো বাংলার মানুষকে নাড়িয়ে দিয়েছে, এই চিত্র নাড়িয়ে দিয়েছে। দুর্গাপুরের বয়স্ক মানুষদের গলায় দড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া, গাছে পিটে মারা, তাদের জয় শ্রীরাম ধ্বনি দেওয়া, কান ধরে উঠবোস করানো, এটা বাংলার মানুষকে মধ্যে হৃদয় কম্পন তৈরি করেছে যে এটা কোন বাংলা। তো আমরা সেই জনগণের প্রতিক্রিয়াকে আমরা মর্যাদা দিয়ে আজকে এখানে এসেছিলাম। আমরা ওদের বাড়িতেও গেছিলাম রহিম মোল্লাদের, এবং এখানে এসপির সঙ্গেও কথা বললাম যে এর শেষ কোথায়, আপনারা কিছু করবেন কিনা, কারণ এখনও অনেক অ্যাকিউজ যারা এফআইআর নাম আছে তারা ধরা পড়েনি। এসপি বলেছেন আমি গ্যারেন্টি দিচ্ছি, কথা দিচ্ছি, আমি প্রত্যেকে ধরবো, কাউকে ছাড়বো না, আমি অলরেডি গ্রেপ্তার করেছি। যদি এটা হয় ভালো কথা, তাহলে আগামী দিন আমরা নামবো। এই যে মানুষ ভাবছে যে একটার পর একটা হত্যা, অত্যাচার, খুন, রাহাজানি চলছে, কিন্তু কেউ যেন প্রশ্ন করার নেই, কেউ যেন কথা বলার নেই, কেউ দাঁড়ানোর নেই। আমরা বাংলার মানুষকে বলতে চাই আমরা আছি, আমরা থাকবো। এবং নৌশাদ আইএসএফের যিনি চেয়ারম্যান, আমি আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে দায়িত্বশীল, এসডিপিআইয়ের প্রেসিডেন্ট হাকিকুল ইসলাম, আপনার মুসলিম লীগেরও নেতা এসেছিলেন এবং আইএসএফের ডাব্লিউপিআর নেতা। এই আসার কারণ হচ্ছে আমরা বাংলাকে একটা বার্তা দিতে চাই, সমস্ত বিপদ এবারে আমরা একসঙ্গে লড়বো, একসঙ্গে মোকাবেলা করব, বাংলার মানুষও যেন ঐক্যবদ্ধ হয়। এই লড়াইটা আমাদের জিততে হবে বাংলায় থাকতে গেলে।
একেবারে আমরা দেখছি বিধানসভা ভোট আসতে না আসতে একেবারে একের পর এক হামলা হয়ে যাচ্ছে, কি বলবো?
সাম্প্রদায়িক শক্তি এটা বাড়াতে যাচ্ছে, রাজনৈতিক শক্তি এটা বাড়াতে যাচ্ছে, হিন্দু মুসলমান ভাগ করতে যাচ্ছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ মানুষকে করাই আমাদের কাজ। ধন্যবাদ।